এ বাজান রে, কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের, একটু নমুনা দিয়ে বোঝাই রে বাবা। আল্লাহ নবীর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করেছে, যুবক মানুষ। বিবাহ করার পর রাত্রি যাপন করার পরে যখন গোসল করার জন্য পানির মশক হাতে নিয়েছে, পানির মগ হাতে নিয়েছে, এমন সময় কে যেন ঘোষণা করে যায়, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমন গুজব যখন রটনা হয়ে গেল, হযরতে হানজালা পানির মশকটা ছেড়ে দিয়া এবার তরবারি হাতে নিয়ে রওনা করেছে। এবার বিবি এবার পিছন থেকে কাপড় টেনে ধরেছে, ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি ফরজ গোসল বাদ দিয়ে কোথায় যাইতেছেন, কোথায় রওনা করলেন? এবার আল্লাহর নবীর সাহাবী হযরতে হানজালা ডাক দিয়ে বলেন, বিবি রে, তোমার কানের মধ্যে কি মুয়াজ্জিনের আজান যায় নাই? কিছুক্ষণ আগে এলানকারী মুয়াজ্জিন এলান দিয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে কতল করা হয়েছে, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। এ বিবি, আমি যে কার জন্য গোসল করব, কার জন্য পবিত্র হব, কার জন্য দুনিয়ার বুকে বেঁচে থাকব, কার জন্য জীবন ধারণ করব, যেই নবী না এই দুনিয়ার মধ্যে নবীবিহীন দুনিয়াতে বেঁচে থাকার আমি হানজালার শখ নাই। এ বাজান রে, কেমন ভালোবাসা, কেমন মোহাব্বত, আপনার আমার ভালোবাসা কোন জায়গায়, আর হানজালা আল্লাহর নবীর সাহাবীদের মর্যাদা, সাহাবীদের ভালোবাসা কোন জায়গায়। এবার হানজালা ডাক দেয়া বলে, এবার বিবিকে কাছ থেকে এবার তরবারি নিয়া এবার জিহাদের ময়দানে যা, জিহাদ করতে করতেই হানজালা এক পর্যায়ে শহীদ হয়ে গেছে রে বাবা। এমন সময় যখন পয়গম্বর যুদ্ধ শেষে এবার ঘোষণা করতেছে, ওগো আলী, ও আবু বকর, উমর, তোমরা কোথায় গেল, কে কোথায় আছো? আমার শহীদদের লাশগুলোকে দাফনের ব্যবস্থা করো, খুঁজে খুঁজে বের করো। এমন সময় একজন ব্যক্তি, একজন মহিলা পর্দাবৃত অবস্থায় আল্লাহর পয়গম্বর নবী আল্লাহর পয়গম্বরের কাছে এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরতে হানজালার স্ত্রী আমি বলতেছি, আপনার সাহাবী আপনার ময়দানে এসে আপনার মৃত্যুর সংবাদ শুনে এসে আবার শহীদ জিহাদ করতে করতে দুনিয়া থেকে মনে হয় বিদায় হয়ে গেছে। যদি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে থাকে তাকে ফরজ গোসল করানোর ব্যবস্থা করবেন। কারণ কি, তার ফরজ গোসল এখনো সম্পন্ন হয় নাই। এবার নবীজি আরো পেরেশান হয়ে গেল। এই ওমর, এই আবু বকর, কে কোথায় আছো? যাও যাও, জলদি করে যাও, আমার সাহাবী হানজালার লাশকে খুঁজে বের করো, হানজালার লাশকে তাড়াতাড়ি খুঁজে আনো, খুঁজে বের করো। এমন সময় আল্লাহর পয়গম্বর কে জিব্রাইল সংবাদ দিয়ে বলে, পয়গম্বর আপনার কোনো চিন্তা করা লাগবে না, পেরেশানির কোনো প্রয়োজন নাই। আপনার সাহাবী আপনাকে মহাব্বত করার কারণে, আপনাকে ভালোবাসার কারণে, তার জীবনের চাইতেও বেশি মহাব্বত করার কারণে যে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, যে শহীদ হয়েছে, তার ফরজ গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না। তার ফরজ গোসল স্বয়ং আসমানের মালিক আল্লাহ ফেরেশতা দিয়া সম্পন্ন করানোর জন্য জান্নাতের পানি দিয়া গোসল করানোর জন্য নিয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বরকে যদি নিজের সন্তান সম্পত্তি, পিতা মাতা এবং নিজের জীবনের চাইতেও যতক্ষণ বেশি মহাব্বত না করবা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবা না। কথা কোন ঠিক কিনা? এই হানজালা এবার পয়গম্বর এবার একটু শান্ত হওয়ার পরে যখন নজর করে দেখলেন ফেরেশতারা ওই জমিনের মধ্যে হানজালার লাশকে খাটিয়ার মধ্যে রেখে গেছে। এবার পয়গম্বর দৌড়ায় যা নজর করে দেখে ওই জান্নাতের পানিগুলো এখনো হানজালার চুল দিয়ে টপ টপ করে পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, কে কোথায় আছো? নজর করে দেখো, তাকায় দেখো, তোমরা দুনিয়াতে থাকতেই যদি জান্নাতি জান্নাতি পানি দেখতে চাও, আমার হানজালা আমার সাহাবীর চুলের দিকে তাকায় দেখো, জান্নাতি পানিগুলো এখনো টপ টপ করে পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। এত মর্যাদা কি কারণে হয়েছে? একমাত্র নবীকে ভালোবাসার কারণে হয়েছে। কিন্তু আমরা নবীকে ভালোবাসি, আমাদের ভালোবাসা আর তাদের ভালোবাসা ভিন্ন। আমরা ভালোবাসি দাড়ি কাইটা, ঠিক নেই? নবীকে ভালোবাসি কিন্তু দাড়ি কাইটা। নবীকে ভালোবাসি নামাজ বাদ দিয়া, নবীর সুন্নত বাদ দিয়া, কথা কোন ঠিক কিনা? আজকের মজলিস থেকে আমরা ইরাদা করতে চাই, ইচ্ছা করতে চাই, এই যে দাড়ি কাটেন রে বাবা, এই দাড়ি কাটা এমন একটা কবিরা গানা। আপনি মসজিদে থাকেন, মাদ্রাসায় থাকেন, কাবা শরীফ হজ করতে গেছেন, মুফতি সাহেবকে ফতোয়া জিগায়েন, যেখানেই যান দাড়ি কাটার কবিরা গুনাহ চলতেই আছে, ফেরেশতারা লিখতেছে।
তবে এখনো সময় আছে, তওবা করেন, দাড়ি রেখে দেন। দাড়ি যারা রাখবে সম্মান বাড়ায় দিবে কে? কথা বলেন না কে? আমি এটাই বুঝি না, বুঝে আসে না। দাড়ি, আমি পুরুষ মানুষ, পুরুষ আর মহিলার মধ্যে পার্থক্য, মহিলার গাড়ির মধ্যে কি আপনাকে দেশে দাড়ি আছে? হ্যাঁ, কোনো দাড়ি নাই। পুরুষদের দাড়ি থাকাটাই স্বাভাবিক, না হলে পুরুষ আর মহিলা পার্থক্য করবো কেমনে? তুমি ক্লিন সেভ করে আল্লাহ না করুক রাস্তায় মারা গেছো, এবার অচেনা এক এলাকায় কেউ চিনে না, তোমার মুখে দাড়িও নাই, এবার তুমি হিন্দু না মুসলিম না কোনটা, এটা যাচাই বাছাই করার জন্য, জাস্টিফাই করার জন্য তোমার লুঙ্গি খোলা লাগবে। কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক না বেঠি? দাড়ি হলো মানব জাতি পুরুষের আলামত। পুরুষ, তাকে পুরুষ বোঝা যাবে, পুরুষ পুরুষ লাগবে। আর তুমি পুরুষ হয়ে নারীর মতো ফ্যাশন ধরো, তুমি কেমি পুরুষ মনে করলা? কথা কোন ঠিক কিনা? এজন্য আজকের মাহফিল থেকে কে কি ইচ্ছা করতে চান, দাড়ির মধ্যে আর খোর লাগাবো না। দাড়ি কাটা মানে নবীর কলিজার মধ্যে ছড়ি লাগালো, নবীর গলার মধ্যে ছড়ি লাগালো। আর আমি যদি আমার সবচেয়ে ভালোবাসার পাত্র তো হলো আমার সন্তান, নিজের সন্তানের গলার মধ্যে কেউ ছড়ি লাগাইতে পারবে? কথা বলেন, পারবে? এজন্য নবীকে আল্লাহর পয়গাম্বর বলতেছেন নিজের জীবনের চাইতেও সন্তানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এজন্য কে কে ওয়াদা করতে পারি আমরা আর দাড়ি কেটেছি, তওবা করো, আর দাড়ি কাটবো না, কে কে হাত তোলেন? হাত তোলেন, কে কে আর কাটবেন না? অনেকেই ভয় পাইতেছে হাত তুলতে। মানে অনেকে আছে যে হুজুর আমি যেখানে হাত উঠাবো আমার তো বাড়িতে বাড়িয়ালির কাছ থেকে পারমিশন নেই নাই। এরকম কাপুরুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তুমি দাড়ি রাখবা, নবীর সুন্নত আদায় করবা, তোমার বিবির কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে কে? যেই বিবি বলবে দাড়ি রাখতে পারবা না, নামাজ পড়তে পারবা না, রোজা রাখতে পারবা না, হজ করতে পারবা না, ওই বিবিকে আমার সংসারে থাকার অধিকার কে দিল? কথা কয় না, কথা বলেন, কথা কয় না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। কোথায় যেন ছিলাম মনে আছে? ওই যে কবরের মধ্যে আল্লাহ রসুলকে দেখানো হবে, মনে আসেনি না ভুলে গেছেন? ভুলে গেছেন? অনেকের মন মরা হয়ে গেছে। একটু জিকির করি, লা ইলাহা, এই বাজানটা কেউ উঠবেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ মুসলমান, এবার আল্লাহর পয়গম্বরকে যখন দেখানো হবে রে বাবা, এবার বান্দা ওই মুমিন বান্দা দেখা মাত্রই বলবে উনি আর কেউ নয়, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলেন ওই বান্দা কবরের পরীক্ষায় পাশ করলো না ফেল করলো? কথা বলেন, পাশ করলো না ফেল করলো? এবার আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দা তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে, বলবে রব আমার আল্লাহ, দিন ইসলাম, আমার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আল্লাহর ফেরেশতারা বলবে ওরে আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়ে বলবে ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা। এবার ফেরেশতারা ওই বান্দার সামনে জাহান্নামের চিত্রটা তুলে ধরবে, জাহান্নামের নকশাটা তুলে ধরবে আর বলবে উনজুর ইলান নার, জাহান্নামের দিকে তাকাও না, জাহান্নামের দিকে নজর করো। এবার বান্দা ওই জাহান্নামের দিকে তাকায়াও হাউমাউ করে কাঁদতে শুরু করবে আর বলবে আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ, একটু মায়া করে বলেন না আল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন না আল্লাহ। এবার আল্লাহর বান্দা ওই দৃশ্য দেখার পরে কান্নাকাটি শুরু করে দিবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার এই বান্দা নেককার বান্দা কবরের মধ্যেই। এবার ফেরেশতারা বলবে চিন্তার কোনো কারণ নাই, একমাত্র ইমানের কারণেই, ইসলামের উপরে থাকার কারণে, মুসলমানি জীবন যাপন করার কারণে, কবরের পরীক্ষায় পাশ করার কারণে, ভালো ফলাফল অর্জন করার কারণে আমার আল্লাহ ওই জাহান্নামের পরিবর্তে তোমার কপালে জান্নাত দিয়ে দিয়েছে। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, আমার এই বান্দা নেককার বান্দা কবরের মধ্যে শুয়ে ঘুমায়, আমি আল্লাহ নজর দিলে আমার কাছে বড় শরম লাগে, আমার কাছে বড় লজ্জা লাগে। ও ফেরেশতারা, যাও যাও জলদি করে যাও, তাকা যাও, জলদি করে যাও, জান্নাত থেকে জান্নাতের বিছনা আনিয়া আমার এই বান্দার কবরের মধ্যে বিছায় দাও। জোরে কান সুবহানাল্লাহ। এ বাজান রে, এ মুসলমানি বান্দা, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতারা জান্নাত থেকে জান্নাতের বিছানা আনিয়া ওই ইমানদারের কবরের মধ্যে বিছা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু জান্নাতের বিছানা দিবে এমনটা না, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার এই বান্দা কবরের মধ্যে আসছে, আমার এই বান্দার গায়ের মধ্যে কেমন কোনো কালো পোশাক নাই, জান্নাত থেকে জান্নাতের বিছানা জান্নাতের পোশাক আনিয়া আমার এই বান্দার গায়ের মধ্যে লাগা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবেন, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ও ফেরেশতারা জান্নাত থেকে কবর পর্যন্ত একটা রাস্তা করে দাও, যাতে জান্নাতের হাওয়া বাতাস জান্নাতের নাজ নিয়ামত আমার এই বান্দার কবরের মধ্যে আসতে পারে, এই ব্যবস্থা করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা, নাম তুমি ঘুমাও, তুমি কবরের মধ্যে ঘুমাও। এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, না না আমি কবরের মধ্যে ঘুমাবো না। বলে তুমি কি করবা? ওই ফারজিউ ইলা আহলি, জোরে কন্যা আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। এবার আল্লাহর বান্দা বলবে, ও আল্লাহর ফেরেশতারা, আমি কবরের মধ্যে ঘুমাবো না। বলে কি করবা? আমি আমার পরিবার পরিজনের কাছে ফিরে যেতে চাই, তাদের কাছে যায় আজকে ঈমান নিয়ে ইসলাম নিয়ে কবরে আসার কারণেই, মুসলমানি জীবন যাপন করার কারণে, কবরের পরীক্ষায় পাশ করার কারণে, ভালো ফলাফল অর্জন করার কারণে আজকে যে আল্লাহ জাহান্নামের পরিবর্তে আমার কপালে জান্নাত দিয়ে দিল, এই খোঁজ খবরটা আমি আমার পরিবার পরিজন, ভাই ভাতিজা, আত্মীয় স্বজন, চাচা নানা এদের কাছে সংবাদটা দিয়ে আসি। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু একবার যারা কবরে যায় ওরা আর কবর থেকে ফেরত আসতে পারে না। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, এবার আল্লাহর বান্দা আল্লাহর ফেরেশতারা বলবে, ঘুমাও, কেমন ঘুমাইবা? কারামাতিল আরশি, এমন ভাবে ঘুমায় যাও যেমন করে বাসর ঘরে দোলা আর দোলাই নেই, ঘরের মধ্যে ঢুকিয়া দরজা লাগিয়া ঘুমায়, পৃথিবীর কারো জাগানের ক্ষমতা নাই, ডাকার ক্ষমতা নাই, ওই দিন পর্যন্ত ঘুমাইবা যেদিন তোমাদের প্রিয়জন আল্লাহ যেমন ভাবে ঘুমাও, তোমার প্রিয়জন আল্লাহ যেদিন ডাক দিবে ওই দিন জাগার ক্ষমতা আছে, সারা জাগনের কোনো ক্ষমতা নাই। আছে? কথা বলেন, আছে? এজন্য বাজান প্রস্তুত, কবরের মাটি, কবরের মধ্যে একদিন যেতেই হবে। কথা কোন ঠিক কিনা? কখন যা জানি এলান হয়ে যাবে মাইকে, কথা কোন ঠিক কিনা? এলান যখন তখন হয়ে যেতে পারে। একদিন তোমারই নাম মসজিদে হবে রে এলান, ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে রে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে রে এলান। কথা কোন ঠিক কিনা? এ বন্ধু, ওই যে কবরের মধ্যে যাওয়ার পর একদিন ওই কবর থেকে বের হয়ে আসতে হবে, কবর থেকে রিটার্ন আসতে হবে। কথা কোন ঠিক কিনা? ওই যে কবরের মধ্যে চলে গেলাম, একদিন কবর থেকে আবার পুনরুত্থিত হতে হবে, কবর থেকে হাসরের ময়দানে উঠতে হবে। ওই দিন বান্দা তিনটা দলে বিভক্ত হয়ে কবর থেকে হাসরের ময়দানে উঠবেই, তিন দলে বিভক্ত হয়া। এবার প্রথম দল মানুষ, এদের জন্য আল্লাহ মেহেরবানি করে দয়া করে জান্নাত থেকে জান্নাতি বাহন পাঠায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলতে পারেন হুজুর, জান্নাতে দুনিয়া থাকতে জান্নাতের বাহন কেমনে পাবে? আসেন একটু পিছন থেকে ঘুরে আসি। আল্লাহর পয়গম্বর যখন মেরাজে যাবেন, মেরাজের জন্য প্রস্তুতি নিলেন। এমন সময় যখন মেরাজে যাবেন, আল্লাহ তাকে নেওয়ার জন্য, তার হাবিবকে নেওয়ার জন্য জান্নাতি বাহন পাঠায় দিল। এবার আল্লাহর পয়গম্বর ওই জান্নাতি বাহনে উঠতেছেন না, হিমশিম খাইতেছেন, হিমশিম খাইতেছেন, জান্নাতি বাহনে উঠতেছেন না। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর, ও নবী আমার, ও হাবিব আমার, আমি তো কোনো পয়গম্বরকে আপনাকে এত মহাব্বত করি, কোন পয়গম্বরের জন্য আমি জান্নাতি বাহন দুনিয়াতে পাঠাই নাই, একমাত্র আপনার জন্য দুনিয়াতে পাঠিয়েছি। ও হাবিব, ও গো পয়গম্বর, আপনি কেন উঠতেছেন না, কেন হিমশিম খাইতেছেন? আল্লাহর পয়গম্বর, এ যুবক ভাইরা, এ পর্দার অন্তরে মা বোনেরা, বুড়া বাবারা, এ যুবক ভাইরা, একটু দিলটাকে নজর গরম করে দাও। দেখো কেমন পয়গম্বর তোমারে আমারে মহাব্বত করে। আমরা পয়গম্বরকে ভালোবাসতে পারি না, মহাব্বত করতে পারি না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জন্য, আমাকে নেওয়ার জন্য দুনিয়াতে জান্নাতি বাহন পাঠিয়েছ, কিন্তু আমার গুনাহগার উম্মত যখন কবর থেকে হাসরের ময়দানে উঠবে, ওই গুনাহগার উম্মতের জন্য জান্নাতি বাহনের ব্যবস্থা আসেনি।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও পয়গম্বর, ও বন্ধু আমার, আপনার দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম, আমি আল্লাহ কবুল করে নিলাম। আপনার গুনাহগার উম্মত যখন কবর থেকে হাসরের ময়দানে উঠবেই, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতি বাহন পাঠায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পয়গম্বর, এই যে এক নাম্বার মানুষ, একদল মানুষ এরা জান্নাতি বাহনে আরোহিত অবস্থায় উঠবে। দুই নাম্বার দল মানুষ এরা পায়ে হাঁটিয়া যাবে। তিন নাম্বার দল মানুষ এরা কবর থেকে উঠা মাত্রই উল্টে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এদের মাথা যাবে নিচের দিকে আর পা যাবে উপরের দিকে। এরা কানা হয়ে যাবে, অন্ধ হয়ে যাবে, চোখে দেখবে না। এরা ডাক দিয়ে বলবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। এরা ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে কেন অন্ধ বানায় উঠাইলা, কেন কানা বানায় উঠাইলা, কেন বধির বানায় উঠাইলা? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, গাজালি ক্বালা গাজালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, এ জালেমের দল, এ গুনাহগার, এ কান খুলে শুনে রাখো, দুনিয়াতে আমি তোমাকে কত নিদর্শন দেখাইছি, কত নিয়ামত দেখাইলাম, কত নিদর্শন আমি আল্লাহ দেখাইলাম, আর তুমি দেখাও না দেখার বান করেছ, শুই নাও না শোনার বান করেছ, দেখাও না দেখার বান করেছ। মুয়াজ্জিন মসজিদ থেকে এলান দিয়েছে, বসে আসো, কল্যাণের দিকে আসো, তুমি কল্যাণ থেকে দূরে চলে গিয়েছিলা। জেনে রাখো, দুনিয়াতেও আমাকে ভুলে গিয়েছিলা, দুনিয়াতে আমাকে ভুলের কারণে আমি আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে ভুলিয়া যাইব। আল্লাহ যদি ভুলিয়া যায় আমাদের উপায় আছে? কথা বলেন, আছে? আল্লাহ যদি ভুলিয়া যায় আমাদের কোনো উপায় নাই। এই যে মুয়াজ্জিন প্রতিনিয়ত মসজিদ থেকে, মসজিদের মিনার থেকে আজান দেয়, কিন্তু আমরা ওই দিকে খেয়াল করি না রে বাবা। এবার বন্ধু, ওই যে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে রে বাবা। হাসরের ময়দান কায়েম হওয়ার পর আল্লাহর পয়গাম্বর বলেন, এমন ভয়াবহ অবস্থা হবে রে বাবা, দিলটা নরম করে দাও, এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে। সমস্ত মানুষগুলি নিজের গ্রামের মধ্যে নিজেরা সাঁতার কাটতে থাকবে, সবাই থরথর করে কাঁপতে থাকবে। কারণ ওই দিন আল্লাহ স্বাভাবিক হালতে থাকবেন না, ওই দিন রহমান থাকবেন না, রহিম থাকবেন না, ওই দিন আল্লাহ কহার নামের রূপ ধারণ করবে। ওই দিন আল্লাহ হাসরের ময়দান এমন ভয়াবহ অবস্থা হয়ে যাবে, ওই দিন বাজানরে আমার গভীর মনোযোগ দেয়া শুনবা, দিলটাকে নরম করে দিবা। ওই দিন সমস্ত মানুষ পেরেশান হয়ে যাবে, মানুষগুলো নিজের ঘামে নিজে সাঁতার কাটতে থাকবে এবং সমস্ত মানুষগুলো খুঁজতে থাকবে কে ওই আল্লাহর কাছে সুপারিশ করতে পারে, এই বিশাল পরিস্থিতি থেকে, প্রতিকূল পরিস্থিতি থেকে কে উদ্ধার করবে। সমস্ত মানুষগুলো আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে, ডাক দিয়ে বলবে, ওগো পয়গম্বর, আনতা আবুন নাস, আপনি তো সমস্ত মানুষদের পিতা। জয় কন্যা আল্লাহু আকবার। ওগো আব্বা, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন গো বাবা, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন একটা ফাইসালা করে দেয়। ওই দিন পয়গম্বর আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, ও আমার উম্মতেরা শোনো, ও আমার বেটারা কান খুলে শুনে রাখো, আজকে আল্লাহ পাক এমন কহার নামের রূপ ধারণ করেছে, আমি আদম আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, কারণ আমি আল্লাহর কাছে একটা অপরাধ করেছিলাম। আল্লাহ বলেছিল লা তাকরাবা হাযিহি শাজারা, তুমি ওই গাছের নিকটবর্তী হয়ো না। আমি গাছের নিকটবর্তী হয়েছিলাম, ফল খেয়েছিলাম, না জানি আল্লাহ আজকে আমার সাথে কেমন ব্যবহার করে রে বাবা। এবার সমস্ত মানুষগুলো এবার আদম থেকে দূর হইয়া এবার হযরত নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে। নূহ আলাইহিস সালাম বলবে, না না আমি পারবো না, আমি পারবো না, তোমরা দূর হয়ে যাও। এবার এরকম করতে করতে সংক্ষিপ্ত করে দিয়েছি বাবা, সমস্ত নবী থেকে এক নবী থেকে আরেক নবী, আরেক নবী থেকে আরেক নবী, এইরকম করে যাইতে যাইতে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ডাক দিয়ে বলবে, পয়গাম্বর একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না, এই কিয়ামতের ময়দানে আমরা সহ্য করতে পারতেছি না, হাসরের ময়দানের অবস্থা বড় ভালো না, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, একটা ফায়সালার ব্যবস্থা করে দেখ আল্লাহ। এবার ঈসা পয়গাম্বর বলবে, ও আল্লাহর বান্দারা শোনো, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, না জানি আল্লাহ দুনিয়ার বুকে মানুষ আমাকে আল্লাহর পুত্র বলেছে, আমার মাকে আল্লাহর বিবি বলেছে, বিবি সাব্যস্ত করেছে, না জানি আমার আল্লাহ আজকে আমার সাথে কেমন ব্যবহার করে। না না পারবো না, যাও যাও দূর হয়ে যাও। তবে একটা পরামর্শ দিতে পারি, একটা সিদ্ধান্ত দিতে পারি, একটা সিদ্ধান্ত আমি জানায়া দিতে পারি, আজকের এই কঠিন মুসিবতের দিনে আমরা কেউ নয়, একমাত্র একজন ব্যক্তি সুপারিশ করতে পারবে, তিনি আর কেউ নয়, তিনি ও তোমার আমার মোহাব্বতের কান্ডারি, মোহাব্বতের কান্ডারি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার পয়গম্বর সমস্ত উম্মতগুলো বান্দাগুলো আল্লাহর পয়গম্বরকে খোঁজা আরম্ভ করবে। দেখেন পয়গম্বর বাবা উম্মত বান্দাকে কেমন মহাব্বত করে, আপনাকে আমাকে কেমন মহাব্বত করে। ওই দিন হাসরের ময়দানে পয়গম্বর পেরেশান হয়া আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না আরম্ভ করবে, সেজদায় পড়ে কানবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার আর কান্না করা লাগবে না, আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আপনি আজকে মাথা উঠান, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। আজকে আপনি যা দরখাস্ত করবেন, যা বলবেন তা শুনব, যা চাইবেন তা দিব। ওয়াসাল তুতা ওয়াসাফতু ইসফাতু সাফা, যা সুপারিশ করবেন আমি আল্লাহ মঞ্জুর করে নেব। এবার আল্লাহর পয়গম্বর বলেন, আমি যখন আল্লাহর প্রশংসা শিখানো প্রশংসা অনুযায়ী প্রশংসা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সীমানা নির্ধারণ করে দিবে, আমি ওই পরিমাণ আমার উম্মতকে জাহান্নাম থেকে বের করে আল্লাহর বিশাল জান্নাতের মধ্যে পৌঁছায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাইতে চাই কে কে হাত তোলেন? কথা হাত তোলেন, কে কে যাইতে চায়? সবাই যেতে চায় নাকি? সবাই যেতে চায়, ওই কবরের মধ্যে শান্তিতে থাকতে চায়, জান্নাতে সবাই যেতে চায়। আল্লাহর পয়গম্বরে মহাব্বত করে ভালোবেসে যদি কবরে যাইতে পারি, কবর জান্নাতের বাগান হবে, শান্তির ফায়সালা হয়ে যাবে। এ বন্ধু, এই জন্য কবরের মধ্যে যাইতে হলে, আরামে থাকতে হলে, হাসরের ময়দানে ফায়সালা জান্নাতের ফায়সালা হতে হলে আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুইটা জিনিস নিয়ে যদি কবরের মধ্যে যাইতে পারো, দুইটা জিনিস নিয়ে যদি দুনিয়ার বাড়ি থেকে আসল বাড়িতে যাইতে পারো, তোমার ঠিকানা, তোমার বাসস্থান দুনিয়ার কোনো জায়গায় হবে না, তোমার বাসস্থান হবে আল্লাহর জান্নাত। এজন্য আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যদি ঈমান আনতে পারো, আমলে সালিহা করতে পারো, এই দুইটা কাজ যদি করতে পারো, ঈমান আনবা আমলে সালিহা করবা, এই দুইটা কাজ করে যদি যাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দার ঠিকানা হলো, ওই বান্দার স্থান হলো, ওই বান্দার বাসস্থান হলো, কানাত লাহুম, তাদের জন্য থাকবে জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সবচাইতে উঁচু লেভেলের, উঁচু মানের, সবচাইতে দামি জান্নাত জান্নাতুল ফিরদাউস। কথা কোন ঠিক কিনা?
তুই জান্নাতুল ফেরদাউসে যেতে চাই, কে কে হাত তোলেন? কে কে যেতে চায়? সবাই যেতে চায়? হাতটা একটু নাড়া দেন। সবাই যেতে চান? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। এই জান্নাতে যেতে হলে কি করতে হবে? ঈমান এবং আমল নিয়ে কবরে যেতে হবে। ঈমান এবং আমল করে আল্লাহকে খুশি করে ইবাদত বন্দেগী করে যদি আমরা কবর পানে যেতে পারি, কবর পথে যাইতে পারি, আমাদের জন্য কবরটা ওই মাটির ঘর থাকবে না, ওই মাটির দেওয়াল থাকবে না, মাটির চালনি থাকবে না, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। এই জন্য ঈমান এবং আমলের পিছনে মেহনত করতে হবে। এত সুন্দর আয়োজন এই আয়োজন করেছে, এগুলোতে বসলে ঈমান তাজা হবে, আমল করার স্পৃহা, ইচ্ছা, উদ্দীপনা পয়দা হবে।